ডিম পোস্ত একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখো, খুব সুন্দর কিন্তু খেতে লাগবে, টেস্টটা দুর্ধর্ষ হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো, দেখো আমার হাতে কি।
হাঁড়ির মধ্যে ডিম।
আমার না মাটির জিনিস ভীষণ ভালো লাগে, বেশিরভাগ আমি মাটির জিনিস ইউজ করতে ভালোবাসি, তাই জন্য যতটা পারি আমি মাটি ইউজ করার চেষ্টা করি। আজকে বানাবো ডিম পোস্ত। তো একটা দারুণ রেসিপি, সব ভাতের সাথেও যায়, রুটি পরোটা সব কিছুর সাথেই যায়।
ব্যাপক রেসিপি।
তো চলো শুরু করা যাক। উনুন ধরানো হয়ে গেছে, এবার ডিমগুলোকে সেদ্ধ দিয়ে দেবো। জল দিয়ে দিই, খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। বেশ বড় বড় আছে, আমার আবার ডিম ছোট হলে ভাল লাগে না।
হ্যাঁ, ডিম বড় হলে মার কে পায় কে।
আমি যখনই ডিম আনি বলি কি বড় বড় আনবি।
আসলে একই একই দাম দিয়ে ছোট ডিম কেন খাবো, বড় ডিম খাবো, তাই তো?
হ্যাঁ, পায়রার মতন ছোট ছোট ডিমটা একটু বেছেই আনাই ভালো।
পয়সা তো একই নেবে। হ্যাঁ।
হাঁসের ডিম ভালোই বাসি বড় বলে। তো এগুলোকে আমি সেদ্ধ করে নিই। ডিমটা সেদ্ধ হতে হতে এদিকে পোস্ত, যখন ডিম পোস্ত তা পোস্ত বাটতে হবে। তো এখানে নিয়ে নিয়েছি একটা টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা, তার মধ্যে একটা পাকা লঙ্কা, কয়েক কোয়া রসুন। টেস্টি বানাতে হবে তো।
হ্যাঁ,
আর এখানে আছে পেঁয়াজ, এই পড়ে যাচ্ছে না। আর আসল যিনি একদম নায়ক সে হলো পোস্ত, পরে দিচ্ছি। আগে এগুলোকে পিষে নিই, মানে বেটে নিই। দেখো আদা কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে। এইবার পেঁয়াজটাকে বেটে নেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, এগুলোকে ভালো করে এটার সাথেই পেস্ট করে নেবো। একদম মিহি করে বাটতে হবে।
এই বাটা রান্না যে কি স্বাদ!
আর একজন বসে বসে শুধু স্বাদ খোঁজে।
খাটনি আছে।
মা খাটনি নেই, এমনি এমনি হবে ভালো। দেখো পেঁয়াজটাও ভালো করে বেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে দেবো, একদম পরিষ্কার করে। এর মধ্যে দিয়ে দেবো পোস্তটাকে। তো আগে এটা তুলে নিই,
পোস্ত বাটা দেখতে বেশ ভালো লাগে আমার।
দেখতে খুব ভালো লাগে না।
হ্যাঁ, ডানা আনা।
একটু জল দেবো হালকা করে, তারপরে এটাকে বাটবো।
কিন্তু মিহি করে বাটতে হবে। দেখো পোস্তটা পুরোপুরি বাটা হয়ে গেছে, আমার ডিমটাও এদিকে হয়ে গেছে, কিন্তু ফেটে গেছে, মানে কমপ্লিট সেদ্ধ।
সেদ্ধ হয়ে গেছে।
এবার একটা একটা করে তুলে আমি এই জলের মধ্যে দেবো। এমনি যে জল হয় নর্মাল জল, তাই সেই জলের মধ্যে একটুখানি ঠান্ডা হোক, নয়তো গরম ছাড়াতে পারবো না।
হ্যাঁ, আর গরম অবস্থা ছাড়াতে গেলে সে খুবলে যাবে।
তারপরে আমি ছাড়িয়ে নিচ্ছি। হ্যাঁ, খুবলে যাবে। এটা একটু ঠান্ডা হোক, তারপরে ডিমগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, এবার ছাড়িয়ে নিই। এক এক করে সব কটা ছাড়িয়ে নিই। ডিম ছাড়াতে গেলে না আমার ভয় লাগে, বাবা গোটা থাক গোটা থাক, খুবলে গেলে ভালো লাগে না দেখতে।
হ্যাঁ, যদি খুলে যায়। হ্যাঁ,
তাহলে আমি ডিমগুলো এক এক করে ছাড়িয়ে নিই। দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, আর ডিমগুলো পুরো ছাড়িয়ে নিচ্ছি। তার মধ্যে একটা এরকম হয়ে গেছে, আমি যে ভয়টা পাচ্ছিলাম একটা এরকম হবে আমার হাতে, কিছু করার নেই। এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
কালারফুল হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একটু ভাজবো যখন, একটু তো নুন হলুদ মাখিয়ে নিলে দেখতে ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
গরম হয়ে গেছে কড়াই।
তেলটা গরম হোক, আমি ততক্ষণ এদেরকে গায়ে হলুদ মাখাই।
মেসেজ।
আমি কি আর কি করি আসলে, কি বলতো, রান্নাটা না মজার সাথে করা উচিত আমার মতে। তবে কি হয়, রান্নাটা খুব সুন্দর হয় এবং হেডেক মনে হয় না।
অবশ্যই।
রান্না যদি হেডেক নিয়ে করা হয় তাহলে ওটাকে হেডেকই লাগে, কিন্তু আনন্দের সঙ্গে করলে রান্নাটাকে খুব মজার সাথে, তাহলে ওটা আরো সুস্বাদু হয় আমি মনে করি।
হ্যাঁ।
তো তেলটা গরম হয়ে গেছে, হয়ে গেছে গরম, হ্যাঁ গরম হয়ে গেছে।
হ্যাঁ,
এবার দিয়ে দিচ্ছি একে একে ডিমগুলোকে। সেগুলোকে আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখো ডিমগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছে একদম লাল করে। এবার ডিমগুলোকে একে একে তুলে নিই। কত রকম আওয়াজ করছে ডিমগুলো, দেখো একা একা।
নকল ডিম নাকি?
কি জানে এখন বুঝবো কি করে নকল না আসল। তো মুরগির কাছে গিয়ে নিয়ে আসি ডিম, কেনা ডিম কি করব।
এটাই হচ্ছে ব্যাপার। এনে মুরগি পুষতে হয়, মুরগির ডিম খেতে হবে।
তাহলে মুরগি পুষে ডিম নিতে হবে, সেটাই করতে হবে। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা রসুন বাটাটা। এর সাথে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজের দুখানা টমেটোকে কুচি কুচি করে নিয়েছি। একসাথে এই দুটোকে ভেজে নেবো ভালো করে, খুব ভালো করে এটাকে যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে ভাজবো।
দেখো পেঁয়াজ আর টমেটোটা অনেকটা নরম হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দেবো মশলাপাতি। দিয়ে দিচ্ছি লবণ, একদম মাখা মাখা হবে।
হুম।
রেসিপিটা না একদমই ঝোল হয় না,
পোস্ত জাতীয় রান্না সবসময় মাখা মাখাই ভালো লাগে।
হ্যাঁ মাখা মাখাই ভালো লাগে, আর এটা মাখা মাখাই মাখা মাখাই হয়।
আর মাখা মাখাই হয়। <laughs>
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
অনেকে শিখে গেছি রান্না দেখতে দেখতে, বলো।
দেখে দেখে একদম সব মুখস্থ হয়ে গেছে।
<laughs>
দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, যেহেতু ওখানে কাঁচা লঙ্কা দেওয়া ছিল বাটার মধ্যে। আর হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এইবার এটাকে কষানোর পালা, ভালো করে কষাতে হবে। পোস্তর কিন্তু এখনো দেখা নেই, পোস্ত পরে, আগে এটাকে কষিয়ে নিই।
হুম।
3 থেকে 4 মিনিট দেখো কষানো হয়ে গেছে। কেন বলো তো বেশি কষাতে বলছি, বেশ 4 থেকে 5 মিনিট মতো কষাতে হবে, যেহেতু আমাদের রসুন আছে, রসুনের একটা স্ট্রং ফ্লেভার থাকে, তার জন্য একটু বেশি করে কষাতে হয়, কেননা ওর একটা নিজস্ব ভালো গন্ধ থাকে স্ট্রং।
হ্যাঁ।
এবার দিয়েছি হাফ চামচ লঙ্কার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দুটো সারাক্ষণ তো দিচ্ছি, তার জন্য যে যে রেসিপিতে কালারের দরকার সেই রেসিপিতে দেওয়া হয়, সব কিছুতে লাগে না।
গুলিয়ে যায়।
এবার আরও 2-3 মিনিট কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। ঠিক এই সময় দিয়ে দেবো পোস্ত বাটাটা।
সাদা।
একটু জল দিয়ে দেবো, কেননা এটা একদম ঘন। এবার এটাকে ভালো করে কষাতে হবে পোস্তর সাথে, শুধু কষানোরই পালা।
শুধু কষানোর পালা।
এই রান্নাটা না খুব ছোট, কিন্তু কি বলতো একটু একের পর এক দিতে হবে আর কষাতে হবে, আর কিছু না। এতে তার অন্য কিছু পড়বে না, এই মশলা আর ডিম, আর তো কিছু না, কিন্তু স্টেপ বাই স্টেপ এভাবে কষাতে হবে শুধু।
হ্যাঁ।
দেখো পোস্ত দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ পুরো তেল ছেড়ে দিয়েছে। ঠিক ততক্ষণ অবধি কষাবে যতক্ষণ না তেল ছাড়ছে, কেননা পোস্তটা না ভালো করে কষাতে হয়, ততক্ষণ অবধি একটু একটু জল দেবে আর কষাবে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
এখনো চলছে নাকি? এখনো শেষ মুহূর্তে টিকে আছে, পাওয়া যাচ্ছে।
মোটেই না, এটা দেওয়া দরকার আছে, তবেই তো ভালো লাগবে।
হ্যাঁ।
ধনে পাতা দেওয়ার সাথে সাথে জল দিয়ে দেবো, একদম মাখা মাখা হবে। ডিম যে পরিমাণ সেই পরিমাণ জল দেবো, মানে ততগুলো ডিম যেন এখানে সাঁতার কাটতে পারে, যে কটা ডিম তুমি সাঁতার কাটাতে চাও।
হুম। হ্যাঁ।
আর একটু জল দেবো, মানে আমার কাছে আছে 7খানা ডিম।
হ্যাঁ, সবাইকে সাঁতার কাটতে হবে।
জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ঠিক ডিম দেওয়ার আগে দিয়ে দিচ্ছি গরম মশলা।
আর একটু ঝাল পড়েছে তো, ভালোই ঝাল পড়েছে, দুরকম লঙ্কা, কাঁচা লঙ্কা, একটু চিনি ব্যালেন্সের জন্য।
হুম।
আর তোমরা যারা একদম চিনি খাও না তারা এটা স্কিপ করতে পারো, তবে আমি বলবো দিও ব্যালেন্সের জন্য, ভালো লাগবে খেতে, খুব বেশি না, সামান্য। এবার এটাকে একটু নেড়ে চেড়ে সাথে সাথে দিয়ে দেবো ডিমটাকে।
চলে যাচ্ছে ডিমু।
যে এগুলো ফুটবে না, অপূর্ব লাগবে। দেখো ডিমগুলো ডুবো ডুবো জায়গায় দিয়েছিলাম, মানে মোটামুটি ঝোল যা দিয়েছিলাম জল কমতে কমতে একদম মাখা মাখা হয়ে গেছে। এরকম মাখা মাখা করে তৈরি করে নেবো, একদম গায়ে মাখা মাখা।
একদম গায়ে মাখা মাখা।
যখন আমি দেখিয়ে দিচ্ছি, যখন একটা এরকম ডিম তুলবে সাথে এরকম একটু গ্রেভি উঠবে।
হ্যাঁ, একবারে উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ডিম পোস্ত একদম ঝোল হয় না, প্রথমেই বলেছিলাম, একদম ফুটতে ফুটতে একদম তলানিতে ঠেকেছে। ঠিক এরকম ঘন করে নামাবে, তৈরি হয়ে গেল। দাঁড়াও আমি এটা নামিয়ে কথা বলি, নাহলে সব শুকিয়ে যাবে, শেষে আর কিছু পাওয়াই যাবে না।
হ্যাঁ, <laughs> শুধু ডিম থাকবে।
হ্যাঁ, এরকমভাবে ডিম পোস্তটা তৈরি করো আর গরম গরম ভাতে খেয়ে ফেলো। খেয়ে ফেলে আমায় কমেন্ট করো, আর ভালো লাগলে লাইক করো। এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।